তোমরা প্রত্যেকেই অবগত রয়েছো যে আগামী কিছুদিন হলো তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাবের দশ হাজার টাকা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে রাজ্য সরকার এবং মাননীয় শিক্ষামন্ত্রীর তরফ থেকে এডুকেশান ডিপার্টমেন্ট। যেহেতু এটি একটি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ প্রকল্প বলা চলে, যেটির নাম তরুণের স্বপ্ন প্রকল্প। আর এই স্কিমের টাকা প্রত্যেকটা ছাত্রছাত্রী পেয়ে গেলেও এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের অনেক ছাত্রছাত্রী আছে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। হতে পারে তারা ভোকেশনাল সাবজেক্টের স্টুডেন্ট। আর আজকের এই ভিডিওর আমাদের মূল টপিক যে ভোকেশনাল সাবজেক্টে যারা পড়াশোনা করছো ভোকেশনাল সাবজেক্ট নিয়ে, তারা কবে টাকা পাবে এবং তাদের অনেকেরই অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি। কেন এত সময় লাগছে, কী কারণের জন্য ক্রেডিট হতে এত সমস্যা হচ্ছে, এই বিষয়ে বিস্তারিত ডিটেলস আলোচনা থাকছে ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, সাধারণভাবে যে সমস্ত স্টুডেন্টরা সায়েন্স, আর্টস এবং কমার্স স্ট্রিমের ছাত্রছাত্রী হয়ে থাকে তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া একটু তাড়াতাড়ি হলেও ভোকেশনাল স্টুডেন্টদের টাকা দেওয়ার প্রক্রিয়া কিছুটা হলেও দেরি হয়। তার কারণ হিসাবে বলা চলে, স্কুল থেকে তাদের নথিপত্র দেরিতে বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা হয়। তার পাশাপাশি যখন ট্যাব দেওয়ার জন্য ফান্ড ছাড়া হয় তখন সেই ফান্ডের টাকা থেকে স্কিম বাবদ বা দশ হাজার টাকা ভোকেশনাল স্টুডেন্টদেরকে দেরিতে প্রোভাইড করা হয়। এই কারণের জন্য তোমরা যারা ভোকেশনাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, তোমরা ভাবছো যে টাকা এখনও পর্যন্ত আমি পেলাম না, তাহলে কী হবে, কবে নাগাদ টাকাটা আমরা পাবো? তো চিন্তার কোনো কারণ নেই, অতীব তাড়াতাড়ি West Bengal Board of Higher Secondary Education, Council of Secondary Education এবং নবান্নর তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী এবং ব্রাত্য বসুর পরামর্শ নিয়ে এই ফান্ডের টাকা পুনরায় ছাড়া হবে এবং ছাড়ার প্রক্রিয়া চলছে। এখনও পর্যন্ত অনেক ছাত্রছাত্রী দিনের দিন টাকা না পেয়েও অনেক দেরি করে টাকা পেয়েছে। তাই তোমরাও অপেক্ষা করো, যারা ভোকেশনাল স্টুডেন্টের ছাত্রছাত্রী রয়েছো তোমরাও যথাসময়ে ট্যাব অর্থাৎ মোবাইল ফোন কেনার টাকা পেয়ে যাবে। চিন্তামুক্ত থাকো, কোনোভাবে চিন্তা করবে না, নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সচল রাখো। খুব তাড়াতাড়ি ভোকেশনাল সাবজেক্টের স্টুডেন্টরা টাকা পেতে চলেছো।